আসসালামু আলাইকুম আকাশ ভাই, আপনি আমাদের আজকে ঢাকায় গোল্ড স্যান্ডস গ্রুপের হেড অফিসে আপনাকে আসার জন্য গোল্ড স্যান্ডস গ্রুপের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। কাতারে আছেন, কাতার প্রবাসীদের জন্য আপনি একটা জনপ্রিয় ফেস এবং আপনি বাংলাদেশ মিডিয়াতে অনেকদিন ধরে আপনার পথ চলা। কাতারে একটা প্রোগ্রাম হচ্ছে, একটা মেলা হচ্ছে, কালচারাল ফেস্টিভ্যাল হচ্ছে, বিজনেস সামিট হচ্ছে। তো সেখানে গোল্ড স্যান্ডস গ্রুপ এবার ইনশাল্লাহ অংশগ্রহণ করতেছে ডিসেম্বরই। গোল্ড স্যান্ডস গ্রুপের প্রতিনিধিরা ডিসেম্বরের 14 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ কাতার অবস্থান করবে। তা যেহেতু আপনি কাতার প্রবাসীদের রিপ্রেজেন্ট করছেন, আপনি আমাদের আজকে অফিসে আসছেন গোল্ড স্যান্ডসের প্রতিনিধি হিসাবে এবং গোল্ড স্যান্ডসের প্রজেক্টগুলি সম্পর্কে আপনি নিজে ভালোভাবে জানেন, দেখেছেন, বুঝেছেন, শুনেছেন। আপনার কাছে আমরা জানতে চাই যে গোল্ড স্যান্ডস এবার যে কাতার প্রবাসীদের জন্য কি করলে ভালো হয় এবং প্রবাসীরা যাতে সবাই আমাদের যে প্যাভিলিয়নে, সেই প্যাভিলিয়নে আসবে বলে আমরা অগ্রিম আপনার মাধ্যমে ইনভাইট করলাম। আপনি যদি এই সম্পর্কে কিছু বলেন।
জি, অসংখ্য ধন্যবাদ বাহার ভাই আমাকে আজকে আমন্ত্রণ করার জন্য। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই গোল্ড স্যান্ডস গ্রুপের যারা কর্ণধার রয়েছেন, কলাকুশলী রয়েছেন এবং যারা কর্মকর্তা রয়েছেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি কাতার প্রবাসীদের পক্ষ থেকে এবং কাতার বাংলা প্রেস ক্লাব, সকল সাংবাদিকদের প্রাণের সংগঠন প্রেস ক্লাব পক্ষ থেকে এবং আমাদের যে প্রোডাকশন হাউস ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান রয়েছে আকাশ মিডিয়া ভবন, তার পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি প্রথমত বলবো, এবারে মেলাটি হবে একটি প্রাণের মেলা। দীর্ঘদিন পর প্রবাসীরা প্রাণ খুলে একত্রিত হতে পারবেন এবং বড় পরিসরে মেলায় অংশগ্রহণ করতে পারবেন। দীর্ঘদিন পর প্রবাসীদের বিনোদন দেওয়ার জন্য অনেক তারকারা আসছেন, সাকিব খান থেকে শুরু করে আর নাম বললাম না, অনেক অনেক শিল্পী আসবেন এবং সেখানে অনেক কোম্পানি থাকবেন। বিশেষ করে গোল্ড স্যান্ডস আপনাদের কোম্পানিটা অংশগ্রহণ করবে, এটি একটা আসলে আমি বলবো এটা কাতার প্রবাসীদের একটা মাইল ফলক। কারণ আপনারা 2013 সাল, 14 সাল, 15 সাল, 16 সাল পর্যন্ত কাতারে বিভিন্ন সময় মেলাতে অংশগ্রহণ করেছেন। এবং কি রিহ্যাব ফেয়ার, সেটা 3 দিন ব্যাপী ক্রাউন প্লাজায় অনেক বড় পরিসরে, আর সেখানেও আপনারা আপনাদের পারফরমেন্স দেখিয়েছেন। প্রবাসীদের যে আস্থা ভালোবাসার জায়গা, যে ইনভেস্টমেন্ট, আমরা চাই যে ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসুক, আর সেটা ইনভেস্টমেন্টটা যেন তার ইনভেস্টটা আমি মনে করি যে যেন সে সুস্থ ধারায়, মানে ভালো জায়গায় যেন সে ইনভেস্টমেন্ট করতে পারে। কারণ প্রবাসীরা চায় ভালো একটা জায়গায় ইনভেস্ট করতে, যেখানে তাদের টাকাটা যেন সেফ থাকে এবং তারা যেন ভালো কিছু পায়। কারণ একটা প্রবাসী 20 বছর 25 বছর পরে দেশে এসে দেখে তার কিছুই নাই, হয় তার ফ্যামিলি ক্রাইসিস থাকে, নয় তার বউয়ের অত্যাচারিত থাকে, নাহলে ভাইদের মধ্যে একটা গন্ডগোল হয়, আপনদের মাঝে বেশি সমস্যাগুলো সৃষ্টি হয়। তখন দিন শেষে তার কিছুই থাকে না। যদি তারা ইনভেস্ট আপনাদের মতো এই জায়গাগুলো তারা করতে পারে, আমি মনে করি এটা প্রবাসীদের জন্য একটা ইতিহাস মাইল ফলক হিসেবে কাজ করবে এবং তারা সেই সুফল পাবে।
গ্রুপে যেমন আপনার ট্যুরিজমে, বাংলাদেশের ট্যুরিজমে সবচেয়ে বড় বিনিয়োগ করছে, ওকে, 5 স্টার হোটেলগুলি তৈরি করছে এবং এখানে পূর্বাঞ্চলে এবং আমাদের এই যে পদ্মা ব্রিজে এখানে মাওয়া, এখানে দুটো চমৎকার দুটো ল্যান্ড প্রজেক্ট, সন্তানদের জন্য বা পরিবারের জন্য একখণ্ড ল্যান্ড কিনবে, পূর্বাঞ্চলে হতে পারে বা মাওয়াতে হতে পারে। এই যে এত ভ্যারাইটিস ইনভেস্টমেন্টের অপশন, কাতারে যারা প্রবাসী আছে তারা কি ধরনের ইনভেস্টমেন্টে স্বচ্ছন্দ বোধ করে এবং তাদের জন্য আমরা কি ধরনের অফার দিতে পারি?
হ্যাঁ, আপনারা কাতার প্রবাসীদের জন্য আমি মনে করি মানে তাদের অভিমত শুনেও কিন্তু নতুন নতুন উদ্যোগ গ্রহণ করতে পারবেন যে আসলে তারা আসলে কি চাচ্ছে, এখন তারা মান্থলি কত করে ইনভেস্টমেন্ট করার ইচ্ছা সকলেরই আছে।
আমরা কাতারে আসছি, ওকে, এবং কাতারে আপনি তো যেখানে যখনই যাই কাতারে, আমরা কাতারে অনেকবার গিয়েছি, যথেষ্ট সাপোর্ট আপনি সবসময় করেন, ওকে, এবার ইনশাল্লাহ দেখা হবে এবং কাতার প্রবাসীদের জন্য যাতে ভালো কিছু করতে পারি, আপনারা কাতার প্রবাসী যারা আছেন আমাদের এই রিয়েল এস্টেট ট্রেড মেলায় সবাই গোল্ড স্যান্ডস গ্রুপের প্যাভিলিয়নে আসুন, মেলায় আনন্দ হবে, একটা উৎসব মুখর পরিবেশে আমরা মেলাতে সবাই থাকবো, ভালো সময় কাটাবো।
সবসময় পাবেন, জাস্ট ইনশাল্লাহ। জি জি,
আপনি কি চাচ্ছেন শুধুমাত্র আমার যারা কনসালটেন্ট আছে তাদের সাথে আপনি আলাপ করুন, বাকিটা কাজ হচ্ছে ইনশাল্লাহ আমাদের।
বলবো রিকোয়েস্ট করে, বিনীত হাম্বল রিকোয়েস্ট, আপনারা মেলাতে ঘুরবেন, আসবেন এবং আমরা বিদায় নিচ্ছি আজকের মতো বারবারের সাথে। Thank you ভাই, আমাকে ইনভাইট করার জন্য আপনাদের এখানে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much.
দর্শকদেরকে ধন্যবাদ আমাদের সাথে।
আমরা কাতার প্রবাসী সকল ভাই বোনদের আবারও রিকোয়েস্ট করব, আপনারা গোল্ড স্যান্ডসের প্যাভিলিয়নে আসুন, কথা বলুন আমাদের সাথে।